লক্ষ্মী ভান্ডার পেয়ে কতটা খুশি?
লক্ষ্মী ভান্ডার আমি অ্যাপ্লাই করিও নি, লক্ষ্মী ভান্ডার আমি পাইও না, তার কারণ আমি ওই চুরিবাজি টাকা আমি নিতে চাইনি।
আমাদের রাজ্যে লক্ষ্মী ভান্ডার বেশি জরুরি না কর্মসংস্থান বেশি জরুরি?
কর্মসংস্থান বেশি জরুরি, লক্ষ্মীর ভান্ডার জরুরি না। লক্ষ্মীর ভান্ডারটা আজকে পাচ্ছি কোথা থেকে? যে রাজ্য সরকার যে মদের কাউন্টারগুলো খুলে রেখেছে, আমাদের স্বামীর পকেট থেকে টাকাটা নিচ্ছে, নিয়ে আমাদের তাদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে আমাদের 1000 টাকা মাসে দিয়ে দিচ্ছে। টাকাটা তো আমাদের টাকাই আমাদের ফেরত দিচ্ছে, সরকার আমাদের টাকা দিচ্ছে না। এটাই হলো মেন কথা।
সরকার দাবি করছে যে আপনাদের অর্থাৎ মা বোনেদের বিভিন্নভাবে হেল্প করছে, যেটা আগে বিগত কোনো সরকার করেনি। এটা আপনি কিভাবে দেখেন?
হেল্প কিভাবে করছে আমি তো এটাই দেখতে পাচ্ছি না। মা বোনেরা যেখানে দিনে রাতে রাস্তায় বেরোতে পারছে না, যেখানে সেখানে আজকে দুধের শিশু 2 মাস 3 মাসের বাচ্চারা যেখানে সুরক্ষিত নাই, সেখানে আমরা কিসের সুরক্ষিত? আমি যেখানে দেখতে পাই 2 মাসের শিশু ধর্ষণ হচ্ছে, 4 বছরের শিশু ধর্ষণ হচ্ছে, কোথায় না হচ্ছে দেখান। তাহলে সেখানে তো তাদের মমতা ব্যানার্জি পুরোপুরি এইভাবে বলছে যে ধর্ষণ হয়ে গেছে, এখন উত্তেজিত গরম ছেলে পেলে রাস্তায় বেরোলে একটু আধটু হয়। তাহলে বাচ্চা যেখানে সুরক্ষিত নেই, দেশ সেখানে কিভাবে সুরক্ষিত?
আচ্ছা, আমাদের পার্শ্ববর্তী দেশ ম্যাডাম, আপনি হয়তো জেনে থাকবেন, একজন হিন্দুকে একবারে গাছের সাথে বেঁধে ওটা পুড়িয়ে দেওয়া হয়। অনেকে যারা আমাদের এদেশে আসে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তারা বলছে পাশের দেশে হচ্ছে, আমাদের দেশে তো হচ্ছে না। এটাকে আপনি কি বলবেন? কিন্তু সেই সেম ঘটনা কিন্তু মুর্শিদাবাদের সময়ও ঘটেছিল।
এটা একদম না, পাশের দেশে হচ্ছে বলে যে আমরা চোখ বন্ধ করে থাকবো এটা কোনো কথা না। পাশের দেশে যে জ্বলছে সে কিন্তু আমাদের হিন্দু ভাই, ঠিক আছে? ওদের স্লোগান একটাই, ওরা কিন্তু এ দেশ ও দেশ দেখছে না, ওরা যেখানে মুসলমান দেখছে সেটাই বলছে আমার ভাই। কিন্তু আমরাই হিন্দুরা সেকুলারিজম। কেন বলছি? আমরা যখন পাশের বাড়ি হচ্ছে বলছি ওর হচ্ছে আমার তো হচ্ছে না। এটাই আমাদের হচ্ছে সবথেকে হচ্ছে কি বলবো খারাপ জায়গা। মানে আমরা যদি আপন মনে করতাম তাহলে তার উপরে ঝাঁপিয়ে পড়তাম, ওরা কিন্তু সেটা মনে করছে না। ওরা বলছে ওখানকার মুসলিমও আমার ভাই, এখানকার মুসলিমও আমার ভাই। এটাই হলো পরিবর্তন, এটাই পরিবর্তন
এইরকম যদি চলতে থাকে তাহলে কি, যদি এইরকম চলতে থাকে তাহলে বিগত দিনে কি বাংলাদেশের মতো পরিস্থিতি আমাদের এই পশ্চিমবঙ্গের হতে পারে?
অবশ্যই হবে। ওই দিন বেশি দূরে নেই, এ হতে বাধ্য। কিছুদিন আগে মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটে গেল, যেখানে মা বোনেরা রাস্তায় কিভাবে নির্যাতিত হয়েছে, ঘরে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে, পুড়ি ধরেছে। আজকে আমাদের তখন কত গর্ভবতী মেয়েরা ছিল যারা কিনা ওই অবস্থায় সিচুয়েশনের হ্যান্ডেল করেছে, তাহলে তাদের অবস্থাটা কোথায় ছিল? সেই সিচুয়েশনটা দেখতে হবে। তাহলে আমরা দূরে কোথায়? আমরাও তো ওই পরিস্থিতির শিকার। আমাদের আজকে ঘরের মধ্যে আসেনি তাই আমরা বুঝতে পারছি না ব্যাপারটা, কিন্তু ঘরের মধ্যে আসেনি, কালকে আসেনি, আসতে তো বেশি দেরি নেই।
তাহলে সকল হিন্দুদেরকে একসঙ্গে এক কি হতে বলছেন?
আচ্ছা,
অবশ্যই আমি তো বলবো যে যেখানে যে হিন্দু ভাই, জাত পাত দূরে যাক, মুচি মেথর ডোম যে যেখানে, কথা হলো মুচি যে সেও হিন্দু। আমি ব্রাহ্মণ বলে যে আমি যে হিন্দু তা না। আমাদের হিন্দু ভাইয়ের যত রকম সমাজ আছে সবাই বলবো যে আপনারা এক হোক। হিন্দু তাতে সে যেই হোক না কেন, মুচি হোক মেথর হোক, সে হিন্দু।
আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য কি বার্তা দিতে চান?
সব হিন্দু এক হোক, এটাই বার্তা। হিন্দুদের যদি যে কথা কিছুদিন আগে হুমায়ুন কবির বলেছে মুর্শিদাবাদে দাঁড়িয়ে যে আমরা এখানে কত পার্সেন্ট গঙ্গায় 30% যে 30% যে হিন্দু রয়েছে ভাগীরথীর গঙ্গাতে মানে কেটে ভাসিয়ে দিবে, তার মানে হুমায়ুন কবির কতটা পাওয়ারফুল হয়েছে যে হিন্দু রাষ্ট্রে দাঁড়িয়ে, মানে আমাদের হিন্দু সমাজে দাঁড়িয়ে হিন্দুদের কেটে বাদ দিয়ে দিতে পারছে।
আচ্ছা, আপনি 70% আর 30% ইয়ে।
তাহলে আমাদের ভবিষ্যৎ সেখানে মানে সিকিউরিটি কোথায়? আমরা কোথায়? আমরা তো অলরেডি কেটেই গেলাম, বলা মানে কেটে যাওয়া। এর পেছনে কে আছে ক্ষমতায়? এর পেছনে পাশে আমাদের মুখ্যমন্ত্রী। উনি পারলে তখনই ওই কথায় বিবাদ হতো, কিন্তু উনি তো করেনি। উনি তো চাইছেন যে উনি দেখুন সামান্য যে ঘন্টাটা সঠিকভাবে বাজাতে পারে না, সে রাজ্য কিভাবে পরিচালনা করবে? কলমা যেটা পড়ছে উনি কলমাটা সঠিকভাবে পড়ছে, কিন্তু আমাদের মন্দিরে গিয়ে উল্টোভাবে ঘন্টা পড়ছে। আমাদের যে দুধের শিশু সেও কিন্তু জানে যে ঘন্টা কিভাবে ধরতে হয়। উনি মুখ্যমন্ত্রী যে ব্রাহ্মণ ঘরের মহিলা হয়, সে কি করে বলছিল না যে ঘন্টা কিভাবে ধরতে হয়? তাহলে এটা তো আমরা মেনে নেব।
হ্যাঁ, বাবরের ছেলে হুমায়ুন আর দিদির ভাই হুমায়ুন, এটা আলাদা। যাই হোক, হুমায়ুনের নামটা কেন করেছিল? বোধহয় বাবরি মসজিদ স্থাপনের জন্যই করেছিল। আর বাবরি মসজিদে সবচাইতে দুঃখকার মমতা ব্যানার্জি। তিনি 6ই ডিসেম্বর আসলেই মায়া কান্না, পার্লামেন্টে কালো কাপড় পরে ধর্ণা দেওয়া, ওয়েলে নেমে অনশন করা, এ নাটক তারা দেখেছে। তাই এবার যেই দেখা যাচ্ছে মুসলিম সমাজের উন্নয়ন তিনি করতে পারেননি, তার মুসলিমরা সরে যাচ্ছে একে একে, তাই তার ভাইকে দিয়ে, দিদির ভাইকে হুমায়ুনকে দিয়ে পাঠিয়ে দিলেন, যাও তুমি আলাদা দল তৈরি করো, ভোটের পর ওখানে কিছু সিট টিট নিতে পারলে পরে তাহলে আমার দলে পরে তুমি যোগ দেবে সেই এমএলএ সহ। বার্থ সার্টিফিকেট জাল করে দেওয়া হচ্ছে। এইভাবে বিভিন্ন রোহিঙ্গাদের বা বাংলাদেশি মুসলিমদের ভোটার তালিকায় নাম রাখার জন্য যে অপচেষ্টা চলছে, 1 কোটির ওপরে ভোটার এখানে বাদ যাবে, আর তাতে মমতার পরাজয় একদম 200% ওখানেই নিশ্চিত। ওই ব্যানার্জি পরিবারের লোকরাই তাকে বেশি ঘুরে ফিরে রেখেছিল, ভাই, ভাইপো, পিসি, ভাইজি তারাই ছবি তুলছিল, তার জন্যে তো জনতা খেপে গেছে। তা আগে ওই ব্যানার্জি পরিবারকে শোকজ করা উচিত, তাদেরকে অ্যারেস্ট করা উচিত। আগামী দিন বাংলাদেশও আসবে অঙ্গরাজ্য হিসাবে, তারাও বলবে ভাগ করে আমরা ভুল করেছিলাম। আসলে নরেন্দ্র মোদী মানেই মুশকিলের আসান, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
প্রধানমন্ত্রীকে দেখতে পেলেন না, খারাপ লাগলো?
লাগলো তো।
কোথা থেকে এসেছিলেন?
এই তো এখানেই বাড়ি আমার, হ্যাঁ সামনেই।
তাহিরপুরেই বাড়ি। খারাপ লাগলো তাই তো? এর আগেও তো একবার এসেছিল, তখন দেখেছিলেন?
তখন দেখিনি, তা আমি ভাবলাম যে মারা যাওয়ার আগে একবার দেখিনি, তা আর দেখা হলো না।
আচ্ছা, আপনারা এখানে সকলে রয়েছেন, আপনারা সকলে বিজেপিকে সমর্থন করছেন। বিজেপিকে সমর্থন করার কারণটা কি, আপনারা কি মনে করেন?
বদলা চাই, মানে বদল চাই আমরা, বদলা না বদল চাই। আমরা তো এতদিন তৃণমূলের যে ইয়েটা দেখেছি, এবার আমরা বদলা চাই, মানে বদল চাই আর কি। হ্যাঁ,
রাজ্যে যদি পালাবদল হয় তাহলে হচ্ছে কি পরিবর্তন হতে পারে?
পরিবর্তন সব থেকে বেশি জরুরি যে আমাদের যে কর্মসংস্থান, আমরা চাই কর্মসংস্থান, আর আমাদের হিন্দুদের যে হিন্দুত্বর ঐতিহ্যটা যেটা, সেটা থাকার, সেটাই সুরক্ষা সব থেকে। এই যে যে বেকার বেকার ছেলেগুলো যে চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা তো কর্মসংস্থান হারিয়েই তো আজকে তারাই তো খারাপ পথে চলে যাচ্ছে। সেই জন্য সবার আগে চাই কর্ম। যেখানে কর্ম যদি সবাই চাকরি বলে না, যে কোনো কর্মস্থান যখনই হবে, যখনই তারা অ্যাড হয়ে যাবে কর্মস্থানে, তাকে তো তখন তো তারা আর ফাঁকা সময় পাবে না বাজে কাজের জন্য।
তাহলে বলছেন লক্ষ্মী ভান্ডার থেকে কর্মসংস্থান বেশি জরুরি, তাই তো?
অবশ্যই বেশি জরুরি। আমরা চাই কর্ম। তার কারণ আমাদের যে বাচ্চাগুলো আমরা যে পড়াশোনা করাচ্ছি, ওদের যদি কর্মস্থান, ওরা কি করবে? তাহলে আমাদের লক্ষ্মীর ভান্ডার জরুরি না, আমাদের জরুরি হচ্ছে কর্মসংস্থান।
একসাথে সবাই একটা স্লোগান দিন,
ভারত মাতা কি
জয় হিন্দ,
জয়।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Thank you.
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মালতী বিশ্বাস, আমি চাকদা থেকে এসেছি।
কোথা থেকে এসছেন?
চাকদা থেকে এসেছেন। প্রধানমন্ত্রীকে দেখতে পেলেন না, কেমন লাগলো?
দেখতে পারি না, দেখতে পাই না, ভাল লাগছে না, না ভালো লাগছে না।
ভালো লাগছে না? অনেক আশা নিয়ে এসেছিলেন প্রধানমন্ত্রীকে দেখবেন।
আশা করিয়া বুড়া মানুষ আটকে আইছি, অনেক কষ্ট করিয়া দেখার জন্যে দেখতে পারলাম না, মনে একটু কষ্ট লাগছিল।
আচ্ছা, বলছে অনেকে যে মতুয়া মানে মতুয়া যারা রয়েছেন তাদেরকে নাকি যদি সরকার পরিবর্তন হয় এখান থেকে এনআরসির হোক, এসআইআর যেটা খসড়া প্রকাশিত হলো, এটা করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আপনি কি মনে করেন এটা কি সম্ভব?
আমার না, ওটা সম্ভব না। আমার ইচ্ছা যেন হে আসুক
কে আসুক?
আমাদের নরেন্দ্র মোদী।
তাহলে কি সরকার কি পরিবর্তন হবে 2026-এ?
হ্যাঁ, হবে, হবে, আশা করি হবে।
হবে, ভোট গণনাটা যেন ঠিক মতো করে, এটা হলো আমার মেন দায়িত্ব। ভোট গণনার জন্য ঠিক মতো হয়, ভোট আমরা দেবো সবাই, ভোট গণনার জন্য ঠিক মতো শুভেন্দু অধিকারী করায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভোটে কি কারচুপি কি হয়?
কারচুরি তো আগে হয়েছে, অনেকে হয়েছে, ও সব করেছে, ওই চোরের কথা বাদ দেন।
পঞ্চায়েত ভোটে কিরকম কারচুপি হয়?
চোর বলতে কাকে বোঝাচ্ছেন?
হ্যাঁ, ওই মমতার পার্টি পরিষ্কার কথা,
ঠিকঠাক যদি ভোট গণনা হতো তাহলে কি পঞ্চায়েত ভোটে কি আসন কি উল্টাতো?
উল্টে যেত, বিজেপি পেয়ে যেত পুরো। বিজেপি
আচ্ছা, এই যে পাশের আমাদের দেশে যেইভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, একজন দীপু দাস বলে একজনকে একেবারে গাছের সাথে ঝুলিয়ে ধরিয়ে দেওয়া হলো একেবারে জ্বলন্ত অবস্থায়, যারা চোখেও দেখা যায় না। অনেকে যারা আমাদের এদেশে রয়েছেন তারা বলছে ওটা তো পাশের দেশে হয়েছে, আমাদের দেশে তো কিছু হয়নি।
পাশের দেশে বললে তো হবে না, ওইটা দেখে তো এখানে করছে, ওইটা দেখে এখানে করছে এরা।
কি বলবেন?
এর আগে তো মুর্শিদাবাদের ঘটনার সময় তো দুজনকে,
ওর কথা বাদ দেন, সৌদি আরব থেকে টাকা আসছে, টাকা তো মমতার টাকা, সৌদি আরবে পারছে, সেই টাকা দিয়ে ওর দিয়ে করাচ্ছে বাবরি মসজিদ। আমরা সব স্কিম বুঝি, সব কিছু বুঝি আমরা।
তাহলে বর্তমান সময় কি হিন্দু কি সুরক্ষিত পশ্চিমবঙ্গে?
না না না, হিন্দুরা কোনো সুখ কিচ্ছু নেই হিন্দুদের, পারে না এক্ষুনি গলা টিপে দেবে।
পরিবর্তন কি চাইছেন?
অবশ্যই আমাদের দরকার।
পরিবর্তন আসলে হিন্দু সুরক্ষিত থাকবে।
আর আমাদের ভগবান নিয়ে দাঁড়ায় আছি, ভগবান নিয়ে দাঁড়ায় আছি, ভগবান আসুক,
আগে যান, এই জায়গাটা ফাঁকা করে দাও।
বুঝলেন তো?
কথাটা একটু পরে বলতে পারবো।
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি শিমুরালী, নদিয়ায়।
শিমুরালী থেকে। নদিয়ায় তো বিজেপি বরাবর ভালো ফল করছে, এবারও কি আসন ধরে রাখবে?
অবশ্যই থাকবে সব, আমাদের আসন থাকবে, আমাদের তো কেউ নিতে পারবে না।
শঙ্কর সিং তো বলছে পালা বদল হয়ে যাবে এবার,
ওনাকে ওনার ছেলে দাঁড়ালে না কাজ হয় না। বাড়ি আমার বাড়ি ডাইরেক্ট গেছে, আমি ভোট দেবো না, বাদ সব। ঘর দেয়নি আমার, তিনবার নাম এসে ঘর দেয়নি আমার।
যিশু তো এবারও দাঁড়াবে মনে হয়, তাহলে কি ভোট দেবেন?
আরে দাঁড়াক না, দাঁড়ালে অসুবিধা, বেচারি দাঁড়াবে দাঁড়াবে, যে দেওয়ার দেবে, অসুবিধা নেই।
সকল হিন্দুকে তাহলে কি এক হতে বলছেন?
অবশ্যই হিন্দুরা সব একই আছে এখন বর্তমানে। আমাদের ইলেকশনটা চাই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চাইছেন ইলেকশন, তাই তো?
হ্যাঁ, ইলেকশন
পশ্চিমবঙ্গবাসীর কাছে কি বার্তা দিতে চান?
না, পশ্চিমবঙ্গবাসী হিন্দু মুসলমান মোটামুটি যারা আছে, মুসলিমও আছে আমাদের সঙ্গে, হিন্দুরা তো আছে একদম ভিতরের কথা, সবাই রেডি, সবাই রেডি।
তাহলে বড় বদল হবে তাই তো বলছেন।
হ্যাঁ, আমরা আশাবাদী পুরোটা, নাইলে সনাতন ধর্ম থাকবে না।
ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একসাথে সবাই একটা স্লোগান হয়ে যাক।